এই দাবি আদায় করার জন্য আন্দোলন করব, সংগ্রাম করব, প্রয়োজন হলে জিহাদ করব।
ডক্টর ইউনূস সাহেব পরিষ্কার করুন, মানবিক করিডোরের নামে বাংলাদেশকে ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুদ্ধের দিকে ঠেলে দিবেন না।
নারীর ন্যায্য অধিকার প্রতিষ্ঠার দাবিতে তিন মাসের মধ্যে বিভাগীয় সম্মেলন এবং আগামী তেইশ মে বাদ জুম্মা চার দফা দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ মিছিল করার কর্মসূচি দিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। শনিবার সকালে রাজধানীতে অনুষ্ঠিত মহাসমাবেশে হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব মাওলানা সাজিদুর রহমান এই কর্মসূচি ঘোষণা করেন। চার দফা দাবি আদায়ের লক্ষ্যে এই মহাসমাবেশের আয়োজন করা হয়। এর মধ্যে প্রধান দাবি হচ্ছে হেফাজত নেতাদের নামে থাকা সব মামলা প্রত্যাহার। সংগঠনটির হিসাব মতে সারা দেশে হেফাজত নেতাদের নামে তিনশোটি মামলা রয়েছে। এছাড়া দু হাজার তেইশ সালের পাঁচই মে শাপলা চত্বরে হত্যাকাণ্ড, দু হাজার একুশ সালের মার্চে ভারতের প্রধানমন্ত্রীর ঢাকা সফর ঘিরে হত্যাকাণ্ড, দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার, এরপর নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল, সংবিধানের প্রস্তাবনায় আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর্বহাল করা, ফিলিস্তিন ও ভারতে মুসলিম গণহত্যা ও নিপীড়ন বন্ধের দাবি রয়েছে। এনায়েতুল্লাহ আব্বাসী বলেন, বিতর্কিত নারী কমিশন করে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া হচ্ছে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি আরও বলেন, মানবিক করিডোরের নামে বাংলাদেশকে ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুদ্ধের দিকে ঠেলে দেবেন না। উল্লেখ্য, দুপুর একটা এগারো মিনিটে হেফাজতের আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরীর মোনাজাতের মাধ্যমে সমাবেশের সমাপ্ত ঘোষণা করা হয়।